আসসালামু আলাইকুম। কি করতেছো বাবু? আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হইতেছি। কালকে তো স্কুলে আসলে না, আজকেও কি আসবে না? কেন, আজকে কি হয়েছে? আজকে আবার আসবে না কেন? ও আচ্ছা ঠিক আছে, না আসলেই ভালো। না, এমনি। কই কিছু হয়নি তো। কি আর হবে বলো? তেমন কিছু না, আমাদের ক্লাসে কালকে একটা মেয়ে আসছে, তো মেয়েটা আমার উপর ক্রাশ খাইছে আর প্রপোজও করছে, তাই ভাবতেছি তার সাথে আজকে ডেটে যাব। কিসের টাকা? ও আচ্ছা, তাইলে এই ব্যাপার, এই জন্য স্কুলে আসো নাই? আচ্ছা শোনো, আমার টাকা লাগবে না, তুমি আজকে স্কুলে এসো না, ওকে? কারণ আজকে আমি ডেটে যাব। হ্যাঁ যাব তো। আজকের গাড়ি ভাড়া 500 টাকা। কালকে আমাদের ফুচকার বিল আসছে 500 টাকা। আমাদের কারেন্ট বিল দিছে 500 টাকা। আমার এক বন্ধু টাকা পাবে আমার কাছে 500 টাকা।
No, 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 no.
আমার কাছ থেকে কে যেন 500 টাকা নিছিল আর বলছিল কালকে দিয়ে দিব।